প্রথম আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প উপকরণ দিয়ে চালতার আচার তৈরি করা যায়। এখানে আমরা একটি সিদ্ধ করা চালতা নিয়ে নিয়েছি। প্যানে অল্প কিছু তেল এবং সাথে কিছু মেথি দিয়ে তেলটা গরম হলে সিদ্ধ করা চালতাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ অনবরত নাড়তে থাকব। নাড়া শেষ হলে এক পর্যায়ে আমরা এর ভিতরে কিছু খেজুরের গুড় দিয়ে দেব। আচারটি মূলত হবে গুড়ের। গুড় দেওয়া হয়ে গেলে অনবরত নাড়তে থাকব। যেহেতু গুড়টি আমি গুলিয়ে নিইনি, তাই এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব, যাতে করে গুড়টি সুন্দর মতো চালতার সঙ্গে মিশে যায়। পানি দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আমরা অনবরত নাড়তে থাকব। পানিটা কিছুটা শুকিয়ে গেলে আমরা এখানে শুকনো মরিচের ভেজে গুঁড়ো করে নিয়ে সেটা এর মধ্যে অ্যাড করব। এরপর এটি ভালো মতো মিশিয়ে নিয়ে এর সঙ্গে হালকা হলুদ গুঁড়ো ও হালকা মরিচ গুঁড়ো অ্যাড করব। তাতে সামান্য পরিমাণে পানি আবার অ্যাড করব। সব কিছু ভালো মতো মিশে গেলে অনবরত নাড়তে থাকব। নাড়া শেষ হয়ে গেলে আমরা সুন্দর মতো পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল অল্প উপকরণ দিয়ে একটি মজাদার সুস্বাদু চালতার আচার।